বনের ভেতর সূর্যের আলো ধীরে ধীরে গাছের পাতার ফাঁক গলে মাটিতে পড়ছে। ভোরের কুয়াশা তখনও পুরোপুরি মিলিয়ে যায়নি। সেই ভেজা মাটির ওপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এক বিশাল দল, হাতির দল। তাদের ভারী পায়ের শব্দে মাটি কেঁপে ওঠে, কিন্তু তবু আছে এক অদ্ভুত শান্তি, এক ছন্দ যা প্রকৃতির সঙ্গে মিলেমিশে যায়।
হাতিরা দিনের শুরু করে পানি খুঁজে। প্রতিদিন সকালে তারা নদীর দিকে যাত্রা করে। নদীর তীরে পৌঁছে তারা পানিতে নেমে পড়ে, শরীর ঠান্ডা করে, কাদা মাখে। এতে সূর্যের তাপ থেকে রক্ষা পায় এবং ত্বক মসৃণ থাকে। পানি খাওয়ার পর শুরু হয় খাবার খোঁজা। হাতিরা মূলত নিরামিষভোজী। গাছের পাতা, ঘাস, বাঁশ, কলা, আখ, ফল যা পায় তাই খায়। এক একটা হাতি দিনে প্রায় 150 কেজি খাবার খায়। তারা গাছের ডাল ভেঙে নেয়, সুর দিয়ে টেনে পাতা ছিঁড়ে নেয়। টুটু খেতে খেতে মাঝে মাঝে অন্যদের অনুকরণ করে। মা তাকে শেখায় কিভাবে গাছের পাতা ছিঁড়তে হয়, কিভাবে পানি তুলতে হয়। শেখার এই প্রক্রিয়াই তাদের জীবনের অংশ।
বছরের একটা সময় আসে যখন বন শুকিয়ে যায়, বৃষ্টি থেমে যায়, নদীগুলো সংকুচিত হয়ে ছোট্ট জলাশয়ে পরিণত হয়। তখনই হাতিদের সবচেয়ে বড় পরীক্ষা শুরু হয়। মাথিলা তার দলের সবাইকে নিয়ে বের হয় নতুন পানির খোঁজে। কয়েকদিন তারা শুধু হাঁটে, দিনে সূর্যের তাপে পুড়ে, রাতে ঠান্ডায় কাঁপে। তবু থামে না কেউ। একদিন দুপুরে তারা দূরে কিছু মানুষের বসতি দেখতে পায়। সেখানকার একটা পুকুরে পানি আছে, কিন্তু সেটি মানুষের গ্রাম। মাথিলা জানে সেখানে গেলে বিপদ হতে পারে। তবুও ছোট টুটু তৃষ্ণায় কাতর। তখন মাথিলা সাহস করে এগিয়ে যায়। সে জানে বাঁচার জন্য পানি দরকার। গ্রামের লোকেরা প্রথমে ভয় পায়, কেউ কেউ লাঠি নিয়ে আসে, কিন্তু এক বৃদ্ধ কৃষক বলে, ওদেরও তো বাঁচার অধিকার আছে, পানি খেতে দাও। সেদিন সেই গ্রামের পুকুরের পানি শুধু হাতিদের তৃষ্ণা মেটায়নি, বরং মানুষের হৃদয়েও মমতার স্রোত বইয়ে দিয়েছিল।
হাতিদের মস্তিষ্ক খুবই উন্নত। তারা পুরনো জায়গা, মানুষ, এমনকি গন্ধও মনে রাখতে পারে বছরের পর বছর। মাথিলা মনে রেখেছে 10 বছর আগের এক ভয়াবহ খরার সময় কোথায় পানি পাওয়া গিয়েছিল। এবারও সে সেই পথেই দলকে নিয়ে যায় এবং অবশেষে একটি পুরনো নদীর শুকনো বালুর নিচে খুঁজে পায় পানি। হাতিরা একসঙ্গে গর্ত খোঁড়ে, পানি বের করে, তারপর সবাই পালা করে পান করে। এই বুদ্ধি ও সহযোগিতার উদাহরণ প্রকৃতির অন্য কোথাও তেমন দেখা যায় না। ছোট টুটু এই দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যায়। সে বুঝতে শেখে, শক্তি একা কিছু না, জ্ঞান আর একতাই প্রকৃত শক্তি।
একদিন বিকেলে হাতির দল জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। হঠাৎ গুলির শব্দে সবাই চমকে ওঠে। শিকারীরা কাছে এসে পড়েছে। দলের বড় হাতিরা সঙ্গে সঙ্গে বাচ্চাদের মাঝখানে রেখে চারপাশে বৃত্ত তৈরি করে। মাথিলা সামনে দাঁড়িয়ে শৌন উঁচিয়ে গর্জন করে ওঠে। শিকারীরা ভয় পেয়ে পিছিয়ে যায়। এই দৃশ্য প্রমাণ করে, হাতিরা শুধু শক্তিশালী নয়, তারা পরস্পরের জন্য প্রাণ দিতে প্রস্তুত। এই ঐক্যই তাদের টিকিয়ে রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে।
হাতিদের জীবন শুধু বনের গল্প নয়, এটা মমতা, ঐক্য, জ্ঞান আর প্রকৃতির প্রতি ভালোবাসার প্রতীক। তাদের জীবন আমাদের শেখায়, শক্তি মানে কারো ক্ষতি করা নয়, বরং অন্যকে রক্ষা করা। তাই আমাদের দায়িত্ব এই পৃথিবীর প্রকৃতি ও প্রাণীদের রক্ষা করা। যদি আমরা হাতিদের বাঁচাতে পারি, তবে আমরা আসলে নিজেকেও বাঁচাতে পারব।